হ্যালো বন্ধুরা, Ghasforing-এর আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত। তো এই আজকে হচ্ছে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো। আর জন্মাষ্টমীর পুজো উপলক্ষে আমরা কি কি করছি না করছি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটা ভিডিওতে হয়তো পুরোটা শেয়ার করা সম্ভব হবে না, তবে পার্টে পার্টে তোমাদেরকে দেখাবো। সকালবেলা উঠেই ও ফার্স্টে চলে গিয়েছিল ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে গিয়ে গোপালদেরকে ফার্স্টে স্নান করিয়ে নিয়েছিল। তো সেই স্নান করানোর মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করেছিলাম। যেহেতু আজকে জন্মাষ্টমী, তাই আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোপালদেরকে ভালোভাবে স্নান করানো হচ্ছিল। আমাদের বাড়িতে একটাই গোপাল, কিন্তু বিশেষ কারণবশত আমাদের পিসির বাড়ির গোপালটাও এবারে জন্মাষ্টমীতে আমাদের বাড়িতেই ছিল। তো সেই জন্য তোমরা দুটো গোপালকে এই ভিডিওতে দেখতে পাবে। তো স্নান টান করিয়ে নিয়ে ওই সকালবেলাতে পুজোর দিকটা পুরোটাই সামলে নিয়েছিল, তাই আমাদেরকে আলাদা করে আর দেখতে হয়নি। আর এদিকে চলছিল ভোগ বানানোর প্রস্তুতি। প্রথমে মালপোয়া মাখা হচ্ছিল, মা সমস্ত পরিমাণ বলে দিচ্ছিল আর আমি সেই অনুযায়ী সমস্তটা মেখে রেডি করে দিচ্ছিলাম। কিছুটা ভেজেও দিয়েছি বটে, কারণ কাজটা আমি করতে পারলেও সে পরিমাণগুলো তো ঠিকঠাক মতো জানা থাকে না, তো সেই জন্য মা সমস্ত পরিমাণটা দেখিয়ে দেখিয়ে দিয়েছে আর আমি সবটা মেখে রেডি করেছি। জন্মাষ্টমী উপলক্ষে মালপোয়া হয়েছিল, তাল ফুলুরি হয়েছিল, আর লুচি ভোগ হয়েছিল, অনেক কিছুই হয়েছিল। তো সকালবেলায় ফার্স্টেই আমরা এই মালপোয়াগুলো ভেজে নিয়েছিলাম। মালপোয়া ভাজতে অনেকটাই সময় লাগে, আর তার জন্য আমরা ফার্স্টে সকাল থেকেই এই একটা একটা করে ভাজতে হবে বলে মালপোয়া আর তালফুলুরিটা সকালবেলাতেই ভেজে নিচ্ছিলাম। এটা চলছে হচ্ছে তালফুলুরির যে মিশ্রণটা, সেই মিশ্রণটাকে মাখার সময়। আর এই দেখো মালপোয়া সমস্ত অনেকগুলোই ভাজা হয়ে গিয়েছিল। তোমরা সবাই জানো আমরা হোম ডেলিভারি একটা চালাই, তো এখানেতে মালপোয়ার অর্ডার ছিল, সেই জন্য আমরা মালপোয়া হোম ডেলিভারির জন্যও রেডি করেছিলাম। আর এদিকে হচ্ছিলো সুজির পায়েস, আর তারপরেতে মা সমস্ত আনাজগুলো কেটে নিচ্ছিল, কারণ লুচি ভোগের সাথে সাথে ভাজাভুজিও তো দিতে। তো আজকের ভিডিওতে প্রস্তুতি পর্বটাই রইল, পরবর্তী ভিডিওয়ে তোমাদের পুজোর বিভিন্ন মুহূর্তগুলো দেখাবো।